আজকে আমি একটু মার্কেটে আসছিলাম, আসার পর আমি কিছু দালালের সাথে পরিচয় হইলাম এবং দালালদেরকে দেখলাম যে ওনারা কিভাবে আসলে মানুষদেরকে বোকা বানাইয়ে এবং বিদেশ পাঠানোর পর একটা মানুষের লাইফটা নষ্ট করে দেয়। তো ভাই কথাগুলো শুনবেন যারা নতুন বিদেশে যাওয়ার জন্য আগ্রহ, যেহেতু আমি এই ধরনের কন্টেন্ট ভিডিও বানাই তার জন্য আমি আপনাদের সাথে এই কথাগুলো আমি বলতে, কারণ আমি চাই না আমরা যখন বিদেশে যাই, যারা আমরা গ্রামে থাকি ভাই অনেক কষ্ট করে টাকাগুলো দিই, জায়গা জমি, তারপর আরও অনেক ব্যাংক লোন, তারপর সুদের উপরে, তারপরে লাভের উপরে টাকা এনে তারপর আমরা বাইরে যাই। তো এই টাকা দিয়ে ওনারা মজা মারে, যারা দালালরা তারা ওনারা মজা মারে। তা আসলে যেভাবে আপনারা বোঝা, সাধারণ মানুষ কিন্তু আসলে জানে না যে যারা বাইরে একমাত্র গেছে, যারা বিপদে আছে বা বিপদে পড়ছে, একমাত্র তারাই বুঝে যে আসলে বাইরের জীবনটা কেমন বা বাইরে পরিস্থিতিটা কেমন। তো একটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা যারাই বিদেশে যান না কেন ভেবে চিনতে বা ভালো একটা কাজ শিখে তারপরে যান। আপনি বিদেশে চলে গেলেন, যদি হাতের কাজ না জানেন তখন কিন্তু আপনি কোনো কাজ করে আপনি খাইতে পারবেন না বা থাকতে পারবেন না। কাজ একটা যদি আপনি জানেন তাহলে অনেক ভালো। আর সাধারণত আমি মনে করি যারা সবাই ড্রাইভিং কাজটা শিখে গেলে কোনো না কোনোভাবে একটা আপনার কাজে লাগবে আমি আশা করি। কারণ একটা কাজ আপনার বাইরের যেহেতু আপনার গাড়ি চলাচলটা বেশি, আপনার ঘর থেকে বাইরে হইলে আপনার গাড়ির প্রয়োজনই, হাইটটা তো আর যাইতে পারবেন না, এটা তো দেশ গ্রাম না, মানে গ্রামের অঞ্চল না হাইটটা চলে গেলে এটা না। তো এই কারণে আপনি একটু গাড়ির ড্রাইভিং কাজটা একটু চাহিদা আগে ছিল, এখন চাহিদা খুব কম। যেটা হাউস ড্রাইভারের যে একটা চাকরি আছিল সৌদি আরবে, ওইটা কিন্তু এখন আর নাই, এত একটা সচল নাই। কারণ নাই কেন, সৌদি মহিলারা আপনার গাড়ি দিয়ে ওনারাই চলে যান, মার্কেটে যা, বিভিন্ন জায়গায় যায়, তখন কিন্তু একটা ড্রাইভার প্রয়োজন হতো, একটা লোক প্রয়োজন হতো। তো একটা লোক প্রয়োজন হইলেই কিন্তু দেখেন অনেক হাজার হাজার মানুষই কিন্তু সৌদি নারীরা যারা আপনার মার্কেটে যায় বা ঘোরার জন্য যায়, তখন কিন্তু প্রতিটা ঘরে ঘরে ড্রাইভার থাকলেই, এখন কিন্তু ওইটা নাই। তো এই কারণে আমি বলতে চাইতেছি দালালরা আপনাদেরকে বুঝায় বলে যে দেশে থেকে কী করবা, ওইখানে গেলে 50,000 টাকা 60,000 টাকা তুমি পাইবা। এই কথাটা কিন্তু বাস্তব, এই কথাটা আমি মানি। আসলে দেশে থেকে আপনি এত টাকা আপনি ইনকাম করাটা একজন যারা সাধারণ মানুষ অনেক কষ্ট এবং অনেক সমস্যা, এবং আপনি পারবেনও না। বিদেশে গেলে দেখা গেছে কয়জনে পারে, যদি 100 জন লোক পারে তাহলে 10 জন লোক ভালো আছে কিনা সন্দেহ। আর প্রথম যখন দালালে শুরু করবো ভিসা দিয়ে, তখন 5 জন লোক বা 6 জন লোক আপনার ভালো রাখবে, ওনাদের ছবি দেখাবে, আকামা দেখাবে যে যাওয়ার পরে যে বলতেছে, যেটা আমি শুনলাম, শুনতেছি আর আমি হাসতেছি, যে যেটা আমি শুনলাম যে যাওয়ার পরেই 2 দিন পরেই আকামা দিয়ে দিছে, এবং ওই যে দেখো রেস্টুরেন্টের কাজে লাগাই দিছি একটারে, আরেকটারে ক্লিনারের কাজে লাগাই দিছি। তো আসলে এটা তো পরে না বুঝবে, ভালো খারাপ যে তাই না ভাই, ভালো আমরাও চাই যারা আপনারা বিদেশে যান, দেখা গেছে যে কোনো বিষয়ে আপনারা যান না কেন, যাওয়ার পর আপনারা ভালো থাকেন, এটা আমরা চাই। তো আমি বলতেছি কেন আপনারা এই ধরনের দালাল থেকে দূরে থাকাটাই আমি মনে করি যে ভালো, কারণ ওনারা এখান থেকে বসে বসে মুখের চাপা মাইরা ওরা টাকা নিয়ে নেয় আগেই, আগে পকেট ভরেলা। একজন লোকের থেকে যদি 20,000 টাকা করে আপনার নেয়, যদি 10টা লোক নেয় তাহলে কত লাখ টাকা আসে দেখেন আপনি, 1 লাখ টাকা 2 লাখ টাকা এমনি এসে পড়ে।
যদি একজন লোক 20,000 টাকা করে যদি লাভ করে, পাঁচজন লোক নিলে আপনি 1 লাখ টাকা হিসাব করে। তো আপনারা যখন এই 20,000 টাকা ইনকাম করবেন একটা মাস, এত পরিশ্রম করবেন, এত কষ্ট করবেন, ওরা কিন্তু এটা বুঝবে না। তো সাধারণ মানুষ এটা বোঝে না। সাধারণ মানুষ কি করবে? দেশ গ্রামে আমরা যারা গ্রামে থাকি, কী কাজটা আছে আপনারা বলেন যে ভাই এই কাজটা অটো চালাইতেছে, সিএনজি চালাইতেছে, কৃষি কাজ করতেছে, এগুলো দিয়ে কি সংসার হয়? এগুলো দিয়ে কি সংসার চলে? এগুলো দিয়ে তো চলে না রে ভাই। তো এ বাধ্যতামূলক হয়ে কিন্তু জায়গা জমি বা ব্যাংক লোন দিয়ে বা টাকা কিছু ধার করে তারপরে বিদেশ যাওয়ার জন্য আপনার আগ্রহ হয়, কিন্তু দালালরা কিন্তু এগুলা বোঝে না। তো আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগবে। আর আমি একটা কথাই বলি, আপনারা যার মাধ্যমে যান ভাই বিদেশ নতুন অবস্থায়, টাকা যারে দেন ভালো মানুষ দেখে দিয়েন, আপনার হাতের কাজ একটা শিখে যান এবং আপনি কি কাজে দিবে এই কাজটা আপনি পাইবেন কি না এটা আগে সঠিকভাবে যাচাই করবেন এবং কত ঘন্টা ডিউটি, কত টাকা বেতন আছে। বেতনের খবরটা দেখেন, কোম্পানিতে গেলে 1000 টাকা বা 1200 টাকার উপরে বেতনই নাই সৌদি আরব কোম্পানি। নতুন অবস্থায় গেলে 1000, 800, 600, এই তিনটার থেকে আপনি একটা পাবেন। এর বেশি নতুন অবস্থায় গেলে কোনো বেতনও নেই। যদি এর আপনার পুরান হন, পুরান হইতে হইতে তখন বেতনটা আপনার বাড়বে। প্রথম অবস্থায় গিয়ে যে 2000 টাকা, 1500 টাকা, 1800 টাকা বেতন হয়ে যাবে তা কিন্তু না। এটা যদি বলে এটা ভুল, এটা আপনার ভুল বলছে।